বাংলা কথা সাহিত্যের একজন বিখ্যাত সাহিত্যিকের নাম প্রেমেন্দ্র মিত্র। আমরা প্রেমেন্দ্র মিত্রর বিভিন্ন গল্প নিয়ে অনেকগুলি পর্বে আলোচনা করেছি। আজকে প্রেমেন্দ্র মিত্রর কথা সাহিত্য নিয়ে কোনো আলোচনা থাকবে না, থাকবে কাব্য সাহিত্য নিয়ে আলোচনা। সাধারণভাবে বাংলা সাহিত্যে বাংলা সাহিত্য প্রেমেন্দ্র মিত্রকে মনে রেখেছে তার কথা সাহিত্যের জন্যেই, কিন্তু অনেকে হয়তো জানেন না যে প্রেমেন্দ্র মিত্র একজন অসাধারণ কবি ছিলেন। তিনি নিজে তার জায়গা নিজের মতো করে তৈরি করা কবি কাব্য সাহিত্যের দ্বারা নির্মাণ করতে পেরেছিলেন। তাই তার কাছ থেকে আমরা এমন কিছু কবিতা পেয়েছি যেগুলি আমাদের ভিতরকে নাড়িয়ে দিতে পারে। প্রেমেন্দ্র মিত্রের কাব্য কবিতা সম্পর্কে একটি সম্পূর্ণ আলোচনা আজকে আশা করি আমি দিতে পারবো, যার মধ্যে ফেরারী ফৌজ, বেনামী বন্দর এবং আমি কবি যত কামারের এই কবিতাগুলি সম্পর্কেও বেশ কিছু আলাদা করে আলোচনা থাকবে। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। নগরের পথে পথে দেখেছ অদ্ভুত এক জীব, ঠিক মানুষের মতো কিংবা ঠিক নয়, যেন তার ব্যঙ্গচিত্র বিদ্রুপ বিকৃত, তবু তারা নড়ে চড়ে কথা বলে আর জঞ্জালের মতো জমে রাস্তায় রাস্তায়। প্রেমেন্দ্র মিত্রর যে কবিতার মাধ্যমে কবি প্রেমেন্দ্র মিত্রর সঙ্গে আমরা প্রথমবার পরিচিত হই সাধারণত, সেটি কিন্তু এই ফ্যান নামক কবিতা। তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে তার কবি কৃতিত্ব কতখানি। কল্লোল যুগের কবি হয়েও প্রেমেন্দ্র মিত্র কিন্তু সাধারণ মানুষের কথা, নিম্নবিত্ত, মূলত নিম্নবিত্ত শ্রেণীর এবং তার সঙ্গে সঙ্গে নিম্ন মধ্যবিত্ত মানুষের যে জীবন সমস্যা সেটাকে তুলে ধরায় ধরে তুলে ধরাই যে প্রধান বিষয় এটি মনে করেছিলেন। এবং তার যে কথা সাহিত্য সেখানেও আমরা কিন্তু এই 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 বিষয়টাই পাচ্ছি। তার কথা সাহিত্যেও আমরা নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনচর্যার ছোট ছোট রূপ আমরা বিশেষ করে ছোট গল্পের মধ্যে দেখতে পাই। তার যে বিক্ষোভ এই সমাজের প্রতি সেটি অনেকটা নজরুলের বিদ্রোহের মতো। তাই তার কবিতার মধ্যে যে আলাদা কিছু গুণ ছিল সেটা আমরা বুঝতেই পারি। প্রেমেন্দ্র মিত্র কিন্তু অনেকগুলি কাব্যগ্রন্থ, মানে তার কবিতা নিয়ে অনেকগুলি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল, যেমন প্রথমা, সম্রাট, ফেরারী ফৌজ, সাগর থেকে ফেরা, কখনো মেঘ, হরিণ চিতা চিল অথবা কিন্নর ইত্যাদি। তো এই যে প্রত্যেকটি কবিতা বা তার এই যে কাব্যগ্রন্থে সংগৃহীত কবিতা, তার মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। প্রেমেন্দ্র মিত্র তার কাব্যে সংশয়, সন্দেহ, যুক্তি, জিজ্ঞাসা, বিদ্রোহ, বিক্ষোভকে বিশেষভাবে রূপদান করেছিলেন। তিনি বুদ্ধদেব বসুর মতো প্রবৃত্তির অবিচ্ছেদ্য কারাগারে বন্দী মানবাত্মার জন্য ব্যথিত জীবনের কুৎসিত, নিষ্ঠুর, দুঃখ দৈন্যময় রূপ সম্বন্ধে তিনি কিন্তু সচেতন। তবু লাঞ্ছিতের জন্য স্বপ্ন স্বর্গের অনুসন্ধান তিনি করেছেন। তার কবিতার মধ্যে ছিল হৃদ্যগুণ এবং অবিরাম প্রশ্ন মনস্কতা, যেটা আমরা মোটামুটি সমস্ত কবিতাতেই লক্ষ্য করতে পারি। কবিতার আরো একটি বিষয়বস্তু হচ্ছে, আমরা যখন আধুনিক কবিদের নিয়ে আলোচনা করছি, সব জায়গাতেই কবিরা সমাজের সমস্যাকে যেরকম ভাবে তুলে ধরছেন, সেরকম ভাবেই সেখান থেকে সেই সংশয় কাটিয়ে কিভাবে বেরোবেন, বেরোনো যাবে, এই যে মানসিকতা, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। এই এই বিষয়টা আমরা মোটামুটি আধুনিক কবির বিভিন্ন কবিতায় বিভিন্ন ভাবে দেখতে পাই, কিন্তু প্রেমেন্দ্র মিত্রের সমগ্র সাহিত্যতেই একটি জিনিস লক্ষ্য করার মতো যে সংশয়, সমস্যা ইত্যাদি রয়েছে, কিন্তু সেখান থেকে বেরোনো আদৌ সম্ভব কিনা এই বিষয়ে কোন রকম তিনি আহ উপসংহার তার কবিতার ক্ষেত্রেও অন্তত করেননি। এই ধরনের নিরলস চিন্তা অন্য কবিদের মতো দেখতে পাওয়া যায় না। বুদ্ধদেব বসুর মতে নজরুলের চড়া গলার পর প্রেমেন্দ্রর রাদ্য গুণকে বাংলা কাব্যে প্রত্যক্ষ করা যায়। রবীন্দ্রনাথ উত্তর সাধকে তিনি বলছেন। প্রেমেন্দ্র মিত্রর যে বিষয়টা ভীষণভাবে আরেকটু লক্ষ্য করার মতো, যে তার কবিতায় কোনো দুর্বোধ্যতা নেই। সেই সময় কবিদের মধ্যে দুর্বোধ্য কবিতা লেখার যেন একটা প্রতিযোগিতা লক্ষ্য করা যায়, সেটা কিন্তু আমরা প্রেমেন্দ্র মিত্রর কবিতায় পাবো না। গল্পের মতোই সহজ ভাষায় অকপটে মসৃণতার সঙ্গে তিনি কবিতাগুলি রচনা করেছেন। তো তার ভাষার মধ্যে কোনো দুর্বোধ্যতা না থাকলেও যে বিষয় নিয়ে তিনি কবিতাগুলি রচনা করছেন সেগুলি কিন্তু এতটা সরল, সহজ, সরল, স্বাভাবিক নয়, সেগুলি ভীষণ কঠিনতম বাস্তব। সেই সময়ের যে কবিতার বিষয় বা সাহিত্যের বিষয়, সেটা স্বাভাবিকভাবেই বাস্তব হওয়াই উচিত, কারণ সেই যুগের সমস্ত জটিলতা, নৈরাশ্য এবং অনিশ্চয়তা এগুলো তো ছিলই, কিন্তু তা সত্ত্বেও প্রেমেন্দ্র মিত্রের যে রচনা সেটা অসম্ভব রকমের ঋজু, স্পষ্ট এবং বিকিরণ ধর্মী। কবি আসলে মনে করতেন যে কবিতা লেখা হয় কবির সত্তার গভীরতম স্তর থেকে বন্ধন মুক্তির দ্বারা, এক যন্ত্রণাময় উপলব্ধির প্রেরণার দ্বারা, যে কারণে তার কবিতাগুলির মধ্যে এক গভীরত্ব লক্ষ্য করা যায়, গভীরতা লক্ষ্য করা যায়, এবং সেই গভীরতার উৎস যে কোনো না কোনো এক ধরনের যন্ত্রণা, সেটাও আমরা কিন্তু বুঝতে পারি। তার কাব্যে যুদ্ধোত্তরকালীন যে আধুনিক জীবনের যন্ত্রণা, আমি যেটা বলছি যে যুগ যন্ত্রণা, সেটা তো লক্ষ্য করা যায়।
কিন্তু তিনি বিশ্বাস করতেন যে এই যন্ত্রণা থেকে আলোর পথে মুক্তি সম্ভব। যদিও তিনি পথ বলতেন, বলেননি, আমি যেটা বললাম যে অন্য কবিদের মতো যেন এই পথেই সুচেতনা আসবে বা আলো আসবে, এগুলো তিনি বলছেন না। কিন্তু চারিদিকে শাসন এবং শোষণে মানুষ প্রবলভাবে জর্জরিত, তা সত্ত্বেও তিনি বিশ্বাস করেন যে এর থেকে মুক্তি একদিন হবেই। ফেরারি ফৌজ নামক কবিতাতে অন্তত সেটাই আমরা দেখতে পাই। ফেরারি ফৌজ নামক এই যে বিখ্যাত কবিতা তার লেখা, সেখানে কবি বলছেন এক ফেরারি মানে এক দল আহ সৈনিকদের কথা বলছেন যারা এই শোষণ শাসনের যে বদ্ধ অবস্থা সেটা থেকে আলোয় নিয়ে আসবে। নীল নীল নদী তট থেকে সিন্ধু উপত্যকা, সুমের আক্কাড আর গাঢ় পীত হোয়াংহোর তীরে বারবার নানা শতাব্দীর আকাশ উঠেছে জ্বলে, ঝলসি ঝলসিতে যাদের উষ্ণীষে সেই সব সেনাদের চিনি আমি চিনি। সূর্য সেনা তারা রাত্রির সাম্রাজ্যে আজও সন্তর্পণে ফিরেছে ফেরারি। তারা ফেরারি অবস্থায় রয়েছে, কিন্তু তারাই অবস্থার থেকে তারাই আমাদের মুক্তি সাধন ঘটাবে। এরকম দুরাশা, আহ দুর্গম দুস্তর যে মরু, তা তারা পার হয়ে যাবে। সুদূর সীমান্তে হায়, তারপর সরে গেছে প্রতি পায়ে পায়ে, গাঢ় কুজ্ঝটিকা এসে মুছে দিয়ে গেছে সব পথ। ভয়ের তুফান তোলা রাত্রির ভ্রুকুটি এনেছে হিংসার বজ্র। দিক বিদিক ভোলানো আধারে কে কোথায় গিয়েছে হারিয়ে, রাত্রির সাম্রাজ্য তাই এখনো অটুট। ছড়ানো সূর্যের কণা জড়ো করে যারা জ্বালাবে নতুন দিন, তারা আজ পলাতক, দল ছাড়া ঘুরে ফেরে দেশে আর কালে। এরা রয়েছে, কিন্তু এরা ফেরারি অবস্থায় রয়েছে। যারা এই আলোর পথযাত্রী তারা হয়তো আপাতত দিকভ্রান্ত অবস্থায় রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তবু সূর্য কণা বুঝি হারাবার নয়। থেকে থেকে জ্বলে ওঠে শানিত বিদ্যুৎ, কত ম্লান শতাব্দীর প্রহর ধাঁধিয়ে কোথা কোন লুকোনো কৃপানে ফেরারি সোনার। এখনো ফেরারি কেন? ফেরো তবে পলাতক সেনা, সাত সাগরের তীরে ফৌজদার হেঁকে যায় শোনো, আনো সব সূর্য কণা রাত্রি মোছা চক্রান্তের প্রকাশ্য প্রান্তরে। এবার অজ্ঞাতবাস শেষ হলো ফেরারি ফৌজের, অর্থাৎ তারা ফিরবে, নতুন আলোয় তাদের ফিরতেই হবে। এটা একটা স্বপ্ন এবং সেই স্বপ্ন সম্ভব বিপ্লবের মধ্যে দিয়েই। সেই বিপ্লব কিভাবে আসবে না মানুষের মুক্তিকামী সত্তা, তার যে চিন্তা, তার যে স্বপ্ন, সেটার মধ্যে দিয়ে আসবে। এবং কোন মানুষের মুক্তিকামী সত্তার দ্বারা এটা সম্ভব? নিম্নবিত্ত খেটে খাওয়া মানুষদের দ্বারা। যে কারণে তার কবিতার বিষয় তিনি বারবার এদের থেকেই তুলে এনেছেন এবং তিনি সরাসরি ভাবে বলছেন কি, আমি কবি যত কামারের, এদেরই আমি কবি, এই নিম্নবিত্ত সমাজেরই অন্তর্ভুক্ত আমি, এর বাইরে আমি কিছু নয়। যেখানে তিনি আত্মার আত্মীয়তা অনুভব করে বলছেন, আমি কবি যত কামারের আর কাঁসারির আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। যেন নজরুল ইসলামেরই আরেক ধরনের ভাষ্য আমরা দেখতে পাই অন্তত এই কবিতাটির ক্ষেত্রে। তিনি বলছেন, মাটি মাগে ভাই হলের আঘাত, সাগর মাগিছে হাল, পাতালপুরীর বন্দিনী ধাতু মানুষের লাগি কাঁদিয়া কাটায় কাল, দুরন্ত নদী সেতু বন্ধনে বাধা যে পড়িতে চায়, নেহারি আলসে নিখিল মাধুরী সময় নাই যে হায়। যেন গোটা দুনিয়া শ্রমিকের জন্যেই অপেক্ষারত। এবং এর যে ভাষাটা আমরা বুঝতে পারছি গল্পের ভাষার থেকে আলাদা, কবিতার ভাষা, কিন্তু কবিতার ভাষার মধ্যে একটুখানি যেন প্রাচীনত্ব রয়েছে। হয়তো এই যারা নিম্নবিত্ত সমাজের অন্তর্ভুক্ত তাদের হাতেই নতুন সভ্যতা গঠিত হবে। সেই কারণেই কবি বারবার বলছেন যে আমি কবি কামারের, ছুতোরের এবং ইতরের। এই যারা, যাদের জন্য গোটা সমাজ, গোটা পৃথিবী আহ অপেক্ষা করে থাকে, তাদের কিন্তু ব্যক্তিগত জীবন বলতে কিছুই নেই। যে কারণে কবি বলেন, জাফরি কাটা জানলায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনায় নিশীথ মায়া। নিজের সময় বলে তাদের কিছুই নেই। তা সত্ত্বেও বুঝি দুফোঁটা অশ্রু জলের মধুর মিনতি দোলে, সে মিনতি রাখি সময় যে হায় নাই, বিশ্বকর্মা যেথায় মত্ত কর্মে হাজার করে, সেথা যে চরণ চাই। আমি কবি ভাই কামারের আর কাঁসারির আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি ভাই ইতরের। শুধু তাই নয়, তিনি সরাসরি শ্রমিক হয়ে উঠছেন। কামারের সাথে হাতুড়ি পিটাই, ছুতোরের ধরি দূরপুন, কোন সে অজানা নদী পথে ভাই জোয়ারের মুখে আনি গুণ। এবং শেষে কি বলছেন, সারা দুনিয়ার বোঝা বই আর খোয়া ভাঙি আর খাল কাটি তাই পথ বানাই, স্বপ্ন বাসরে বিরোহিণী বাতি মিছে সারা রাতি পথ চায়, হায় সময় নাই। এদের যে পৃথিবীটা সেটা সদা ঘূর্ণায়মান এবং এদের দ্বারাই পৃথিবী নির্মিত হচ্ছে। কবির মূল বক্তব্য কিন্তু এইখানেই। একই রকম বক্তব্য আমরা বেনামী বন্দর নামেও বিখ্যাত কবিতায় খুঁজে পাচ্ছি, যেখানে নাবিকের জীবনের অনুষঙ্গে সাধারণ নিম্নবিত্ত মানুষের কথা সোচ্চারে বলছেন কবি। জীবনের মহাসাগরে ঘা খেতে খেতে টিকে থাকতে হয় যাদের, তারাই আসলে আহ কিন্তু এই সমাজের যারা, সমাজকে যারা গড়ে তুলছে তারা। এই যে যে সমুদ্র, যে জাহাজ, যে নাবিকের কথা বলা হয়েছে, তারাও কিন্তু এই সম্প্রদায়েরই অন্তর্ভুক্ত। ফেরারি ফৌজের সেনা, এই কামার কুমোর ছুতোরের মতো সাধারণ মানুষ, বন্দরের যারা কর্মী, প্রত্যেকে এক। শুধু বেনামি বেনামি বন্দরে একটি পার্থক্য রয়েছে যে সাধারণ মানুষের জীবনের সঙ্গে সমুদ্রের যে উত্থান পতন তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আসলে ফেরারি ফৌজ সাগর থেকে ফেরা কাব্যগ্রন্থে মানুষের মানে কাব্যগ্রন্থ দুটির কবিতাগুলি মানুষের অন্ধকারকে অতিক্রম করার কথা বলা হয়েছে। সূর্য স্নাত সকালে পৌঁছে দেওয়ার আশাবাদের কথা শোনানো হয়েছে। হিংস্র সভ্যতার চক্রান্তে মানুষের ইতিহাস যে ক্লেদাক্ত হয়, মনুষ্যত্বের সৈনিকেরা সংগ্রাম করেও হয়তো কোনো জায়গায় সাময়িকভাবে ব্যর্থ হয়, তবু সেই ব্যর্থ ফেরারিরা, সেই ব্যর্থ সেনারা, ব্যর্থ নিম্নবিত্ত মানুষেরা আবার ফিরে আসে। মানুষের এই উদ্যম আকাঙ্ক্ষা বুকে নিয়ে এই কবি নৈরাশ্যকে পার করার কথা বলেন, যেটা প্রেমেন্দ্র মিত্রের অন্যতম বৈশিষ্ট্য আমরা মনে করতেই পারি। তার কাব্যের একটি অন্যতম বৈশিষ্ট্য। যদিও প্রেমেন্দ্র মিত্রের কবিতাগুলি যে অসাধারণ কবিতা তা আমরা বলবো না, তার কথা সাহিত্য তার তুলনায় অনেক ভালো, তাও অল্প করে তার কবিতা এবং কবিতার বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা রাখলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটু ভালো লাগলে লাইক করে দেবেন এবং উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।